আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে করে দেখাবো ছোট আলু দিয়ে রুই মাছের মাথা। এটা কিন্তু ভীষণ মজা হয়, একবার বাসায় করে দেখার জন্য অনুরোধ রইল। তার জন্য আমি নিয়েছি রুই মাছের মাথা। আমি এখানে একটি মাছের মাথা ও লেজ নিয়েছি। আমি সবসময় মাছের সাথে কিছু মাছের টুকরো এবং লেজ দিয়ে রান্না করি, এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবং আমি ছোট আলু নিয়েছি, আলুগুলোকে আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে একটু মাঝখান থেকে ভেঙে নিয়েছি। এখন একটি প্যানে আমি 3 টেবিল চামচ তেল দিয়ে তাতে হাফ কাপ পেঁয়াজ কুচি দিচ্ছি। দিয়ে পেঁয়াজটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে একটু লাল করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচেরও কম জিরার ফোড়ন। এটা দিলে কিন্তু তরকারির ফ্লেভারটা খুব সুন্দর আসে, খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়। এখন আমি পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি হাফ চামচেরও কম আদা রসুন দেব। আপনি যখন এই তেলের মধ্যে আদা রসুন পেস্টটা দিয়ে একটু ভেজে নেবেন, তখন কিন্তু আদা রসুনের যে একটা গন্ধ থাকে সেটা চলে যায় এবং তরকারিটা কিন্তু খেতে ভীষণ মজা হয়। আমি আদা রসুন পেস্টটাকে একটু খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে আমি এখানে গুঁড়ো মশলা দেব। পানিটা আমি এই জন্যই দিচ্ছি যেন আমার মশলাগুলো না পুড়ে যায়। এখন দিচ্ছি আমি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। আমি পেঁয়াজ বাটা দিচ্ছি কারণ তরকারিটাকে আমি একটু ঘন করার জন্য। এখন দিচ্ছি আমি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি মরিচের গুঁড়ো। দিয়ে আমি সামান্য পরিমাণ পানি দিচ্ছি যেন মশলাটা না পুড়ে যায়। এখানে অল্প অল্প পানি দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এখন দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়ো এবং হাফ চামচ দিচ্ছি আমি ধনিয়ার গুঁড়ো, আর দিচ্ছি লবণ 1 চামচ। দিয়ে সামান্য পানি দিয়ে আমি এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার মশলাটি কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি মাছের মাথাগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি এখন মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মাছের মাথাগুলো আরও ছোটো ছোটো টুকরো করে নিয়েছি।
কারণ এই মাথাটা যখন আপনার একটু ভাঙা ভাঙা হয়ে যায় তখন কিন্তু সেটা খেতে ভীষণ মজা লাগে। তো মশলার সাথে আমি মাছটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব আমি সেদ্ধ করা সেই আলুগুলো। এই ছোট আলু দিয়ে যে কোনো মাছ খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আমি এখানে হাফ কাপ পরিমাণ আলু নিয়েছি, আপনারা চাইলে আলু আরেকটু বাড়িয়ে নিতে পারেন। এখন আমি আলু এবং মাছ দুটোকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গরম পানি। কষানোর সময় কিন্তু আমার মাছ অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। যখন ভালো করে মাছটা বলক উঠে আসবে তখন ঢাকনাটি খুলে আমি একটু নেড়ে চেড়ে নেব। একটু উল্টে পাল্টে দিচ্ছি যেন মাছের ভেতরে মশলাগুলো খুব সুন্দর করে ঢুকে যায়। আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমি ঢাকনাটি খুলে দেখব এবং আলতো করে মাছটাকে একটু নেড়ে চেড়ে নেব। আমার কিন্তু ঝোল অনেকটাই শুকিয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এরকম ঝোল ঝোল রাখতে পারেন, সেটাও খেতে কিন্তু ভীষণ মজা লাগে। এ পর্যায়ে আমি কিছু ধনেপাতা দিয়ে দিচ্ছি এবং কিছু কাঁচামরিচ আমি মাঝখান থেকে একটু কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার কিন্তু মাছটি রান্না হয়ে গেছে। এখন একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো 5 মিনিটের জন্য, যেন ধনেপাতা থেকে এবং কাঁচামরিচ থেকে সুন্দর একটি ফ্লেভার বের হয়। দেখুন আমার মাছের মাথাটা কিন্তু তেলের উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি একটি সার্ভিং ডিশে ঢেলে দেব। আমার রান্না কিন্তু শেষ হয়ে গেছে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেল Shanchita's Cooking Recipes-তে একবার ঘুরে আসার জন্য অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পেতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।